ফি*লি*স্তিনে*র পক্ষে সবাই মিছিল নিয়ে বেরোইছে। ঢাকা শহরের বেশ কয়েকটা জায়গা দেখলাম বিভিন্নভাবে ছোট ছোট, যার যতটুকু সামর্থ্য ছিল সবাই বের হইছে ফি*লি*স্তিনে*র পক্ষে সাপোর্ট দেওয়ার জন্য। বাট আলটিমেটলি এটা কতটুকু effective I don't know, but আমার কাছে যেটা মনে হয় যে আমরা এভাবে সাপোর্ট না দিয়ে আমেরিকা যেভাবে ইসরায়েলকে সাপোর্ট দিচ্ছে, আমাদের আরব আমিরাত, তারপর মিডল ইস্টের যে মুসলিম কান্ট্রিগুলো আছে, ওরা যদি ওইভাবে সাপোর্ট দিত ফাইন্যান্সিয়ালি, তারপর ওয়েপেন দিয়ে, মিসাইল দিয়ে, হ্যাঁ, তাইলে আমার মনে হয় সেটা কাজে দিত। সেইটা হয়তোবা আমেরিকা বা ইসরায়েল গুরুত্ব সহকারে দেখতো। বাট আমরা কি করতেছি? আমরা ফুড ডেলিভারি করতেছি। আমরা কি করতেছি? আমরা ভলেন্টিয়ার পাঠাচ্ছি। আমরা কি করতেছি? আমরা মেডিসিন পাঠাচ্ছি। কেন ভাই, কেন আমরা মেডিসিন কেন পাঠাবো? আমরা ফুড ডেলিভারি কেন করব? আমরা আমাদের দেশ থেকে সোলজার পাঠাই। পাকিস্তান পাকিস্তান দেশ থেকে সোলজার পাঠাক। পাকিস্তান তো পারমাণবিক শক্তি সমৃদ্ধ একটা দেশ, পারমাণবিক বোমা পাঠা। সৌদি আরব তেল রপ্তানি বন্ধ করে দে, কাতার তেল রপ্তানি বন্ধ কর, এভাবে প্রতিবাদ কর। এইভাবে প্রতিবাদ করলে এইটার একটা সুরাহা হবে। বাট এই ফুড ডেলিভারি কইরা আলটিমেটলি কোনো ভালো হবে না। সো আমরা আমাদের জাস্ট ইমোশনের জায়গা থেকে রাস্তায় নামতেছি, মিছিল করতেছি, প্রতিবাদ করতেছি। আবার কোনো কোনো পার্টি আছে যারা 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 তাদের মার্কেটিং করার জন্য, ফ্রন্ট লাইনে আসার জন্য, মানুষের সিম্প্যাথি গেইন করে তাদের স্বার্থ হাসিলের জন্য তারাও মাঠে নামতেছে। সো বোথ সাইডে আছে, বাট এগুলো কোনো ইফেক্টিভ কোনো কাজ না। আমাদের দেশ থেকে যদি দুই হাজার সেনাবাহিনী যায় যুদ্ধ করার জন্য ফি*লি*স্তিনে, সেটা ফি*লি*স্তিনে*র জন্য অনেক কাজে আসবে। I hope আপনারা বুঝতেছেন আমি কি মিন করতেছি। বাট সেটা আসলে করবে না। সো সেটা না করে এগুলো করে লোক দেখানো, হ্যাঁ, কাজ করে কোনো মানে হয় না। ধন্যবাদ সবাইকে। এতটুকু ছিল ভিডিওতে, আর কিছু বলার নাই।